এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও দুর্ঘটনার কবলে মা লক্ষ্মী বাঁকুড়া তারকেশ্বর সুপারফাস্ট যাত্রীবাহী বাস। আবারও দুর্ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর মহারাজা বীর হাম্বির ফ্লাইওভারে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এবার যাত্রীবাহী মা লক্ষ্মী বাসের সাথে ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ, ভেঙে চুরমার ট্রাক্টরের ইঞ্জিন, দুমড়ে গেল যাত্রীবাহী মা লক্ষ্মী তারকেশ্বর বাঁকুড়া সুপার বাস। ঘটনায় যাত্রীদের কিছু দুর্ঘটনা না ঘটলেও অল্প আহত ড্রাইভারেরা, সুরক্ষিত বাসে থাকা যাত্রীরা। স্থানীয় সূত্রে খবর, বাঁকুড়ার দিক থেকে ছুটে আসা একটি যাত্রীবাহী বাস বিষ্ণুপুর আসছিল। সেই সময় অপর দিক থেকে আসা খালি ট্রাক্টর বাঁকুড়ার দিকে যাচ্ছিল। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ছুটে আসেন এলাকার স্থানীয় মানুষজন। তবে কিভাবে ঘটনা ঘটল তা কেউ দেখেনি। স্থানীয় মানুষজন উদ্ধার করে আহত ড্রাইভারদের, তবে তেমন কিছু হয়নি বলেই খবর। দেখুন সেই এক্সক্লুসিভ ছবি। বাস ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে একেবারেই চুরমার ট্রাক্টরের ইঞ্জিন, দুমড়ে গেল যাত্রীবাহী বাস। বিকট শব্দ এবং কেঁপে উঠল মহারাজা বীর হাম্বির ফ্লাইওভার। এই মুহূর্তে আপনারা দেখছেন এক্সক্লুসিভ ছবি বিসিএন বাংলায়। আবারও বাঁকুড়ার বিষ্ণুপুর মহারাজা বীর হাম্বির ফ্লাইওভারে ভয়াবহ দুর্ঘটনা। তবে দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। দেখুন সেই ছবি।